আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবার আর একটা ভিডিও। তো আজকে হলো গা এই আমাকে একটু খুশি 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 লাগতেছে। এটার কারণ কি অবশ্যই আপনারা হয়তো জানেন, তো না আপনারা জানেন কি জানবেন না, আমি কারণ হলো গা শেয়ার করি নাই আপনাদের মাঝে। তো আজকে হলো গা শেয়ার করবো কেন হঠাৎ এত খুশি। তো যাই হোক, তো সবাই সাথেই থাকবেন আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে হলো গা বাড়িতে আসছি কালকে রাত্রের বেলা। আসার পর দেখি মা হলো গা আইসা মেডিকেল থেকে আইসা খাওয়া দাওয়া কইরা রেস্ট নিয়ে আবার তার বিয়ে বিয়েন বাড়িতে গেছে। তো বিয়েন বাড়িতে যায় হয়েছে গা ওই আপনাদের ভাবিকে নিয়ে আসছে। তো রাত্রে হলো গা আমি শেয়ার করি নাই, কারণ এই আসছে এখানে বসে রয়েছে খালি গায়ে মোবাইল দেখতেছে। তো এই যে আসার পর হলো আপনাদের ভাবি হলো গা যে কালকে আমি যে পাক পুঁই শাক আনছিলাম দেখছেন, এগুলো হলো গা পাক করছে এই যে। আর আইসস কে তুই না কইছিস যাবি না?
মায়ের কাছে দেখে আইসি নাহলে আইতাম না।
হ্যাঁ,
মায়ের কাছে দেখে আইসি নাহলে আইতাম না আমি।
মায়ে মায়ের কাছে দেখে আইছি। তা মা একটা কথা কইলে সহ্য হয় না, তা এটা আবার গেছে আয়া পড়ছস, কথাগুলো তো আবার ঠিকই সহ্য হয় না, এটার কারণ কি?
এটা পৃথিবীর সবাই তো সবসময় কথা হজম করতে পারে না সবাই, আমি একটা না।
তা পৃথিবীর সবাই মানে সবসময় কথা হজম করতে পারে না, এটা কথা হজম করার কি হয়েছে? শাশুড়ি হয়তো একটা কথা কইছে, ঠিক আছে, এই যে যে আম দেখতেছেন আমের লেগে একটা কথা কইছে,
আমি যদি সবসময় নাই হজম করতাম তাহলে এত বছর সংসার করতে পারতাম না।
এ লাগে এক যুগ ধরে সংসার কথা আছে এত বছর,
এক যুগের থেকে কম হয় না, দশ বছর হয়ে গেছে, এক যুগের থেকে কম হচ্ছে কি? এক যুগ কতদিন হয়?
ঠিক আছে। এই জায়গায় এই যে দেখেন, হ্যাঁ আজকে হলো গা সারাফাত শারিফা দুজন একসাথে আসলে দেখে এই যে খেলনা টেলনা দিয়া ঘর দুয়ার এলোমেলো।
দশ বছর এক যুগ।
তো যাই হোক, তো আমি হলো গা ওই আপনাদের ভাবির আগে জিগামু যে বাপের বাড়িতে থাকা এখন কি মানে কোনো কিছু যায় না পেটের ভিতরে? হ্যাঁ,
কি জানা
বাপের বাড়িতে খাওয়ান শেষ, বাপের বাড়ির এখানে স্বামীর বাড়িতে আ পড়ছো,
বাপের বাড়ি খাওয়া শেষ হয় না মানুষের কোনোদিনই।
তাহলে
আইসি দুটা ছেলে মেয়ে হয়েছে, এখন কি সবসময় তো রাগ গোসা নিয়ে বসে থাকতে হয় না।
আইসি। ও দুটা ছেলে মেয়ে হয়েছে, ওদিনকে বইনগো পাইয়া বইন করে যেমন ফোন দিছি পাইছে, আইতো কইছো আইসে নিয়ে গেছে, সুমকে এই কথা মনে আসছিল না?
এখন আমরা রাগ করে গেছে, আমরা সবসময় কি মানুষের রাগ নিয়ে থাকতে পারি? তাহলে তো মানুষের সংসার হইতো, জগৎ সংসার তো হইতো না।
মানুষ তো কইতাছে যে বোনের বাচ্চা হয়েছে, বাচ্চার লিগা গেছে, যখন তোর বোনের বাচ্চা হয়েছে নি?
হয় না এখন, কদিন পরে হইব, কদিন পরে হইব, যাবো আবার কালকে পরশু।
হ্যাঁ, আবার কাল পরশু আবার যাইব।
মার শরীর অসুস্থ, দেখতে যাবো মারে। মার শরীর খুব
তা এই কয়দিন কি করছস? এই কয়দিন
এই কদিন তো দেখছি, আবার যাবো দেখতে।
মানে ওই আশকারা দিয়া হালাইছে তো মা কি কই আনছে, আবার যেন যাবি?
হ্যাঁ, মানে কইছি আমার মার শরীরটা ভালো না, আমি দেখতে যাবো।
হ্যাঁ আসে।
আবার পরে কইছি যাই হোক, শরীর ভালো না থাকলে তো দেখতে যাইতেই হবে, এটা তো আমি এটা দুনিয়ার সবাই।
তা এই কয়দিন কি শরীর মানে তুই আইতে না আইতে শরীর খারাপ হয়ে গেছে, তো দেখছেন মানে কি কম।
এই কতদিন অসুস্থ ছিল, এখনো সুস্থ হয় না, এই জন্য বলছি যে আমি যাই এক পাকে আবার মারা এসে দেখা যাবো। কইছে আচ্ছা।
তাই ঠিক আছে, এটা যদি শাশুড়ির সাথে মিলে যাওয়া যায় আহা যায় তাহলে তার আমার কোনো সমস্যা নাই। তো আজকে হলো আপনার ভাবি আয়া কি পাক করতেছে আগে এটা দেখি। তো এই জায়গায় হলো কি যে দুন্দুল পাক করতেছে, দুন্দুল দিয়া ট্যাংরা মাছ দিয়া। যাই হোক, তো আজকেও মাও বুঝে গেছে তার রান্না বান্না অনেক কষ্ট হয়ে যেতেছে একা একা, এই কারণে হলো গা যা নিয়ে আইছে। তো আমি আর কই নাই যে না আনবা কি লিগা, আনছো কি লিগা, এগুলো কোনো কিছু কই নাই। হ্যাঁ রাগ করছে, হ্যাঁ যা নিয়ে আইছে। তো যাই হোক হলো গা ভালোই করছে যে যা নিয়ে আসছে, কারণ কি লিগা এই শুক্রবার দিন হলো গা শারমিনদের দাওয়াত দিছি, শারমিনরা বাসায় আসবে, ঠিক আছে। কারণ ঈদের পর থেকে বোন জামাইদেরকে এখন তো দাওয়াত দেওয়া হয় নাই। আর রোজার ঈদেও রোজার ঈদে মনে হয় খাওয়াইছিলাম নাকি কইতারি না, সেটা খেয়ালও নাই।
খাওয়ানো হয়েছে মনে হয়, ঈদের দিনেই খাওয়ানো।
হ্যাঁ কোরবানি দেখা ঠিক আছে, কোরবানি ঈদে এখনও তো দাওয়াত দেওয়া হয় নাই, ঈদ গেছে প্রায় মাস খানিকের উপরে, ঠিক আছে। হয়তো অনেকেই আমাকে কমেন্ট করছেন যে বোন জামাইদেরকে দাওয়াত করে খাওয়ান না, ঠিক আছে, নিজেরা তো ভালো ভালো ঠিকই খান। তো এই কারণে রাজও একটু বাড়িতে আসে না, দাওয়াত দেওয়া হয় না দেখা। তো যাই হোক দাওয়াত দিমু দেখে বোন জামাইদের, এই কারণে মায়ের কইছে যে আমি কারো দাওয়াত দেওয়া দিতাম না, এই জায়গায় আমার মাইয়া নাই, তারপরে হলো গা আমার ছেলে আছে, তাতে কি হয়েছে সারাপাত একটু বুঝে দেখে আমার সাথে ছিল। তো মা হলো গা এই কথা শুই না শাড়ি ফারে আর যায় হলো গা আপনাদের ভাবিকে নিয়ে আসছে। আর আবার নাকি দুই দুই একদিনের ভিতরে যাবে, যেহেতু যায় তাহলে তো মানে আমার শাশুড়ি অসুস্থ, যদি সবাই দোয়া করবেন শাশুড়ির জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমার ঠান্ডা গলা ব্যথা, প্রচণ্ড কথা ওরকম করে বলতে পারতাছি না কি আসলে ওরকম এটাও জানি না। তো যাই হোক, অনেক কথাই বইলা ফেলাইছি, যদিও কোনো কথায় ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এখানে দেখেন সব কিছু কলম খালি, কারণ এই যে দেখছেন সব খালি। তো এখানে হলো সব কিছু খালি করে ফেলাইছি। এটা খুইলা দোকান আমি যে ব্যবসা দিচ্ছি ওখানে নিয়ে যাব। তো যাই হোক, নতুন কি ব্যবসা দিলাম সেটা তো আপনি আপনাদের মাঝে শেয়ার করি নাই, আশা করি আমি এটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, তো সাথে থাকবেন, সবাই দেখতে থাকবেন।
কিছুদিন পর
আর ওটা হলো কিছুদিন পরেই দেখতে পারবেন। তো এখন হলো খাওয়া দাওয়া করবো। এই যে আপনাদের ভাবি খাবার টাবার দিয়া দিছে, তো কথা কম বলে আগে খাওয়া দাওয়া করি। সারাফাতও মনে হয় স্কুলে দিয়েছে, এই দুই দিন আমি দিয়েছি, আজকে আপনাদের ভাবি দিয়েছে। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। তো যে আমি আমার ইয়ের থেকে আসার সময়, কাজের থেকে আসার সময় হলো গা গুঁড়া কতরি মাছ নিয়েছি, কারণ অনেকদিন যাবত এরকম গুঁড়া মাছ পাইও না, চোখে দেখেও না, হঠাৎ করে দেখলাম, আবার এটা নিয়ে আসলাম। এই যে দেখেন,
করলা দিয়ে খাওয়ার জন্য,
করলা না, এটা হলো অন্য কিছু খাওয়াবো, কারণ সবাই ওরা তো আবার করলা তো খায় না, ছোটো মাছ না, এটি করলা তো ভালো লাগবো না।
করলা দিয়ে তো
তো যাই হোক, অনেক তুই সারা পাত্রে থুইয়া এই কদিন কেমনে থাকলি?
সারা ভাত আমার আজকে থাকতে পারছে লেগে আমি অল্প পারছি, শাড়ি তো পারে না লেগে শাড়ি তো থাকতে পারিনি।
হ্যাঁ
সারা ভাত আমার দিয়ে থাকতে পারে আমার এত টেনশন ছিল না। ওর দাদির সাথে যেহেতু ঘুমায়,
না, টেনশন থাকুক বা না থাকুক, আমি মনে করি একটা পোলা, এই যে পোলা তো অন্তরে বুঝদার হয় নাই, ও মনে হয় যেন ভালো মন্দ সব বুঝে, ও এখন ধরে কোনো কিছু বুঝে না। এই পোলারে থুইয়া তুই একা একা থাকলি, এটা কি ঠিক?
পরিস্থিতি মানুষ অনেক কিছু করতে বাধ্য করে, এটা সবাই যারা সুস্থ মস্তিষ্ক ভাবে সবাই জানে।
তুই কি পারস না পারস এটা মানুষ বুঝা গেছে গা, ঠিক আছে? আসলে ওরকম কোনো কিছু বলার নাই। তো যাই হোক, তা আমি যে ওদেরকে ফোন দিলাম, হুদা কাম আমার সাথে চিল্লাচিল্লি করলো তার মা, তার মায়।
মা চিল্লা চিল্লা করে দুদিন পর পরে নাটক সিনেমা কি ভালো লাগে নাকি? বিয়ের এত বছর হয়ে গেছে, এখন তুমি তুমিও আমার কথা সহ্য করো না, মার সাথেও লাগে তোমার সাথেও লাগে, এত ঝগড়াঝাটি লাগলে কি সংসার চলে নাকি?
তো জলগাজারি কি আমার লগে লাগছে না মার লগে লাগছে?
যাই হোক লাগছে, তুমি তো পারতা থামাইতে, তুমিও তো থামাও না।
আমি কি থামাম? আমি কারো কম? আমি হান্দা তোমার কাছে তোমার কম, তোমার কাছে খারাপ, মার কম, মার কাছে খারাপ। তা আমার তো কারো
প্রত্যেকটা স্বামী চাইলে পারে তার মাকে বলতে, তার বউকে বলতে,
আমার তো কারো কাছে করার দরকার নেই। আমি চিন্তা করলাম যে নিজেরা নিজেদের মতন করে যেভাবে হয় মিলেমিশে থাকতে হইব।
দুজনকে মেনটেন করতে হবে। না না, এটা কোনো কথা হলো নাকি? দুজনকে মেনটেন করতে হবে, নিজের ভাবে মার ভাবে মারে বুঝাইতে হবে, বউর ভাবে বউরে বুঝাইতে হবে, কারোর তো কোনো কিছু দিয়েই করণ দেবো না।
তো মানে এখন হলো গা, বুঝছেন কি কইছে, মানে হেরা হেরা ইয়া করবো, মানে আমি দোনো জনের জায়গায় যা পা ধরুম, মানে মার পা ধরুম বউর পা ধরুম, মানে কি বুঝলেন?
এটা পায়ে ধরার কোনো প্রশ্ন না। আপনারা যারা মানে যৌথ ফ্যামিলি থাকেন।
তারা সবাই বুঝতে পারবেন যে স্বামী যদি চায় তাহলে তার মারও বুঝ করতে পারে, বোনেরও পারে, ভাইয়েরও পারে, সবাই পারে। একমাত্র স্বামীর সংসারে কিন্তু আসলে শুধু স্বামী, আপনারা সবাই হয়তো জানেন যে স্বামী যদি কিছু কয় সহ্য হয় না, কিন্তু আর সবাই কিন্তু সহ্য হয় না। শাশুড়ি যতই হোক, স্বামী যদি একটা কথা কয় তাহলে কিন্তু ওই জায়গায় সান্ত্বনা পাওয়া যায়। ওই জায়গায় হ্যাঁ কিছু কয় না, তাহলে যারা যা ভূত ছাড়া হ্যাঁ ভূতে ধরে রাখছে। মানুষ সান্ত্বনা পায় কোন জায়গায়? এক এক হাতে তো আর তালি বাজে না, তালি দুই হাতে বাজে।
তালি একাতে বাজে না। আমার কথা হয়েছে গা, মা কিছু কইছে তুই চুপ থাক, ঠিক আছে, হ্যাঁ কইতেই পারে, হ্যাঁ মুরব্বী মানুষ, তোর তো এটা লিয়া বার্গেনিং করে লাভও নাই গা। তো যাই হোক, আপনার ভাবির কথাও শুনলেন আর আমি যে কথাগুলো বলছি দোনোটাই শুনছেন। তো আলা কার কথাটা ভালো হয়েছে এটা সবাই কমেন্ট করে জানাই দিয়েন, আর যদিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখন বেশি আর কথা বলবো না, এখন হলো গা খাওয়া দাওয়া করবো। তো এই যে আজকে এই কদিন একা একা খাইছি, আজকে হলো গাই আপনাদের ভাবি হলো গা ভাত বাইরা দিছে, তো এখন হলো আমরা খাবো। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। আর শারিফার একটু জিগাই, শারিফা কি খাইছো তুমি এই কয়দিন নানি বাড়িতে? তোমার কি ভাইয়ের কথা মনে পড়ে নাই? পড়ছে? তো শারিফার ভাইয়ের কথা মনে তো আসো নাই কেন? ও মানে ও বুঝতে পারতেছে না। নানি নানি নিয়ে আসে নাই না? না তোমার আম্মু নিয়ে আসে নাই? কার সাথে খেলছো? আনাসদের সাথে? আনাসদের সাথে খেলছো? ওখানে হলো ছিল ওদের সাথে খেলছো, তো এই কারণে ভাইয়ার কথাটা খুব কম মনে পড়ছে, ও আর কি বুঝা বলতে পারতেছে না। তো যাই হোক, যদিও ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর অনেক কথাই বলছি, যদিও আপনাদের ভাবির কথায় আপনার ভাবির কথায় যদি কেউ কষ্ট পায় থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সেই হয়েছে। উল্টানো পারো।
কই তো নাম, তো আমার কথা যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় তো সবাই ক্ষমা করবেন। তো আমরা হলো আজকের মতন সবাই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনার ভাবি রাগ করে গেছে কেউ আজে বাজে কেউ কমেন্ট করবেন না, কারণ সেটা উনি ওনার শাশুড়ি বুঝবে যে কেন গেছে। আমি কোনো মনে কোনো কিছুই বলি নাই। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন।